Hello viewers, Baghdad Music. Like, comment, share and subscribe please.
এই গানিবে করি কেন? হ্যাঁ,
ইবেন তো ভাইরাল গান টিকটকের মধ্যে বুঝো না, ইবের মধ্যে যদি আরা 1 লাখ লাইক লইনে হইলে তাহলে আর টিকটক করে লাভ নাই।
শোনা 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 শোনা,
ইয়া হদে
I 1 million লইম, 1 million, 1 million।
দে
TikTok করবে সময় খাওয়া না।
এই আর হল্লা দেখানো তো, আর হল্লা দেখানো তো।
মুখের এক্সপ্রেশন ঠিক থাকা পড়ব।
হ্যাঁ
লিপ মিলাই, লিপ মিলাই সুন্দর করে।
লিপ মিলাই, লিপ মিলাই।
সাজন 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 সাজন, ও নো, সাজন সাজন।
সজন সজন সজন
এই এই এই
ওই
সজন,
ওই না তোরা ওই না আর আর সাইড জন্য ভাই, ইবে লসাই, ইবে লসাই, ভাই মারিবে লসাই,
ওই ওই ওই
হ্যাঁ
আর সাইড জন্য ভাই দিবে ইবে না।
বেগুনে মিলে গো করো।
किसी दिन बनी है तो राजा को रानी, जरा फिर से कहना, जरा फिर से कहना, अभी तो यही तो है तेरा दीवाना।
এই এই এ একখানা করে, একখানা করে। এই সুর গলে তো চশমা মুসুর। আচ্ছা আচ্ছা, এই এই এ এ এ এ এ একখানা আবাস করিস। হ্যাঁ,
শুধু লিপ মিলাই কেন?
ইবে লো
হ্যাঁ
তোমরা এদিন কাহিনী করে টিকটক করবে কোথাও, তোর থেকে ফলোয়ার আছে না?
না, আচ্ছা, আর ফলোয়ার বাড়াই দিতে।
আর তুমি ফলোয়ার বেশি।
হতা বেশ নাই দিবে, হতা বেশ কাহ।
আহা
কিয়া
ওড়া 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 ওড়া, তো তোর বের একখানা মানা করছে না।
আরে সবচেয়ে ভাইরাল তারা দুজন না,
ঠিক আছে ঠিক আছে, আইয়া।
আহ ভাইরাল তো ঠিক আছে, মনে করো উনালে আর পার্টনার
আর আর চিঠি কো সেলিব্রিটি
আহা
বেশ
মারে মারে।
আচ্ছা,
বুঝে দে, বেশ বুঝে দে। মাই ফকল আসলে না, মানে মাই ফাঁক না।
ইতারা বলে সেলিব্রিটি সেলিব্রিটি বলে।
সেলিব্রিটি সেলিব্রিটি।
আরে বাদ দে, হাতে হয়তো লেস্ট করে।
আচ্ছা, যার বেটি হইবা কই, যার বেটি হইবা কই,
হ্যাঁ
বেটি দামো না মানে।
যখন গরো গরো
হ্যাঁ,
আচ্ছা দোস্ত, মুড গিয়ে গই, এ হঠাৎ ঠেলা সরে মুড গিয়ে গই। আচ্ছা কা হাম করো, তোমার মাই ফকল ঘর জনি আর আয় জ জ
আর নগরিবি
যাতাম গো আর গো
না নগুজি মাঝে।
আর তো আর কান গরম আছে আর আড়িও বইজার কই।
করি না।
আচ্ছা গাঁর যাই এরে তোমার দোনো জন ঘর গই, তোমার আইডির মধ্যে এই ইবের আইডি তুমি করে দিবা, তোমার আইডি দিবে করে দিব, তাহলে মোটামুটি ফলোয়ার বাড়িব কেন?
আচ্ছা ঠিক আছে, চল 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 ফাইন চল।
আচ্ছা ওকে ওকে। এই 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 দোস্ত চল, উঠতে চলতে তোর হতা আছে কেন?
আলো নিয়ে তো হয়ে না পারবি।
ও দোনোজন তিনজন হতা আছে নাই, তো হতা হয় না পাইতো না, জরুরি হতা রইল, অঙ্ক গোপন হতা রইল।
হতাইন গোপন নাকি?
আরে কেন ওয়াসিতে পারবি?
ওরও এখন মাইফকলের সামনে হইতো গেলে তো বেটা ফেটিস থাকতো না, হতা ন বুঝস।
হ্যাঁ
এখন বেটা আরা জিগিন গরিব টিকটক তো আনবর ইনকাম নাই বেটা।
এনে মানুষ যে হার ঠিক ঠিক ঘরের হার ইনকাম হলে তোরা তোমার হারবার হয়ে যেত।
হ্যাঁ ওই বেটা,
বদা এক বুদ্ধি দি ইয়ের জন টিয়ানো ইয়ের আর আমি ফাদি টিকটকের আড়ালে অন্য ব্যবসা করিনি।
হ্যাঁ
হ্যাঁ, ধরা হলে হন বারা বাজতে পারবে করতে না।
আর কিরম মানুষ না বেটা। আর এই তো নাচ গান ছাড়া দোস্ত আর কিছু না জানি। এখন এই নাচ গানের ভিতরে আর কোনো ব্যবসা গ্রহণ যায় কিনা তুই?
আয় বেড়া, এনে আতু গিয়া ওই ফেস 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 না ফেস ফেস ফেসবুক পেজ এড়ে লাইভত গেলে কিন্তু এড়ে উগুয়া বলে গিয়ে আছে কুটা আছে লাইভের কুটাইবে ফুরাইলে এড়ে অ্যাড লাগে
হ্যাঁ ফেস চিনি তো, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হ্যাঁ
অ্যাড লাগিলে তুটি আই ওরা না কি বে গুজম বিছা
উদো লাইভ বেড়া উদো তোরা দাঁড়া সাইবো মানছে মাই বাদিও নসাইবো নসাইবো।
তুই আম্মাইয়ে ফদুয়া কো ডাকি আহাতে নাটক বানাই রাট গলা দিন দেরি বেড়া।
হড়া এই দিচ্ছে বদ্দা হন হন ফাঁসারা বুদ্ধি দেছো না, ফাঁসারা বুদ্ধি দিলে এই বুদ্ধি ওটা
এ এত চুপ ফাঁসা এটা তাহলে ব্যাকিন ফাঁসারা হতা ফাঁসারা বুদ্ধি ব্যাকিন ইতার মাথার ব্যাকে আজব আজব চিন্তা ধারা নমাতিস নমাতিস।
এই লাইফে আর লাইফ বুদ্ধি চেঞ্জ দেব
ও দোস্ত ইয়া কর ওই নাটকের হতা হলি দি নাটক নাচ গান ইন আরো হাইজম আবার।
ও ও
হ্যাঁ আর এনে বড় বড় হতা হইতে কিন্তু ইন হাইজম এ ইন করতে গেলে বেটা আর মোবাইল দিয়ে হামতো না, মোবাইল দিয়ে হামতো না সম্পর্কে DSLR লাগবে বেটা।
আ গান একটা একটা গাই জানি তো তো
লাইভ
ক্যামেরা তাহলে তোরা আর তো চুরি করন ছাড়া আর উপায় নাই।
ও চুরি গরম ছাড়া
এনা আর বদ্দা ডিরেক্টরের মতো লাগে মন্টি দ্বারা
গিয়া কর।
কি
এই ঠিক আছে, আজি রাতিয়াই মোটামুটি ক্যামেরার ব্যবস্থা করে ফেলি মারা।
পারবি না চুরি করতে গেলে কিন্তু সাবধানে করা পড়িব হতা হয়ে দিলে।
ওই চুরি করি আর জ্যান করি করি না কেন, আজি রাতিয়াই আরা মোটামুটি DSLR camera okay high লেভেলের ব্যবস্থা করে ফেলি।
বদ্দা।
হ্যাঁ
নইলে আর বেড়া এনে ঘরত বাতর চুল ব্যবস্থা করি না পারে মাইফিন তাইব না ঘরত
হদা না ভাই রং চাই বললাম তো টিয়া না ভাই
কিন্তু হর সরতে মানুষ বুঝতে বহুত কিছু আরা
হর চোরা মানুষ আর হর চোরা।
তো বেটা হদা না ইবি 30 টিয়া বেটা আধা সেকেন্ড লই দে আধা সেকেন্ড আর
আচ্ছা তৈলে চল চল আর আর আয় তোর বুদ্ধি বেশি কেন কেন করে কি গরম যায় রাতিয়ে
এ হারা সুফুসিবি হড় যেতে লাগবে দে।
এই দিও না কোচত লাগাই হনমকে যালে পিছে তুমি ডাক দে না, পিছে তুই কিলে ডাক দিও রে তুই আরে। হ্যাঁ হাম নহতে লাগবো দে।
কিছুক্ষণ আগে না তুই কথা সাথে আবার এখন যার গই আ ডাক ন দিলে হনে ডাক দিব তোরে।
এসো আজি একটা বিশেষ হাজত যাই আর বন্ধু অকল ওই অপেক্ষা করে টিকটক বন্ধ অকল ইয়নের মধ্যে সাফল লাইলে কিন্তু ভর্তি ইনকাম রাতারাতি কোটিপতি।
শুধু টিকটক গড়ি লইব না, গরম মাঝে বউ ন দে বইবার কিছু তো নকরিব। চুলম মাঝে ট্যাং দিলে ট্যাং ন জ্বলে, এই অবস্থা গরম মাঝে টিকটক মারাত দে।
আহা উনো না আই সব গই লাকি দি এই তেলের বস্তা মানে এই চলের বস্তা তেলের গেলান ভিক না নেন লেকুম। আর বড় ভাই আছে মন্টিয়ে ইটা হয়ে দেউন তুই আর চিন্তা না করিস, তুই তোর বড় লই সুখ জীবন হারাতে পারবি আর আল্লাহ কানা হিম্মত লাহি হাজ করবি দে।
আগে টিকটক বাদ দিয়ে রে সংসারের জিনিস আনো, তারপরে হত
আরে চিন্তা করছো চিন্তা না করছো, জগর জগর জ I I
কি গরজ যাইতাম জিনিস আনিবে না।
আনি দিম লাতির হাজ করে না তুই পাই দেবে জ জ।
সবসময় টিকটক টিকটক গরম মেকে হনমিকে মন নাই, গরম মাঝে বউ আছে দিতে।
এহালার ফালার হাম্মান তো হননি। হ্যাঁ আজ আইনা ফারদা
ইতের হইলাম দে ঘরত নচাইস, এখন ঘরত জন্য দরকার নাই, চল অপারেশনত বাইর হই না তাতে এনে ঘরত যাই পারিব।
কে এমুটে মিকে বেড়ি বেলো ইতা তো রাতি দিনে পরকে তারপরে হই যাতে ইয়া হই দে রে।
আচ্ছা আর কি বিয়ে শাদী নকরছ?
আচ্ছা বদ্দা বদ্দা আগে তো বদ্দা
ওরা বেড়ি বেল ওটা সবসময় লাগিতে পারে না তোর তো।
বদ্দা আসলে আমার বউ খুব সুন্দর, এবারে ফেলা পারেননি
ওমারে মা তোরিবে কেন সুন্দর নন ওটা আন্ধারের মাঝে হসুয়ার খুলি বুয়া করে ওটা গমাইছে মুসে একদম মস্কারি নকরি ওটা। হ্যাঁ
মন্ত্রী বদ্দা এই কি হতাছে আপনার শরম নলার
এখন তোরে যে হামলে যেতাম হইলাম, তোরা হইলাম তো দোস্ত আয় আর এক লগে বাইরে আগে অপারেশন নান সারি, তারপর ঘর যাইম যার ঘর তাতে।
আর সাইড ওটা তলা তোর সেলিব্রিটি বানাবার লাই না।
অ অ অ
না বদ্দা, তোমার আর মোটামুটি ফ্ল বনে তোমার আর এই উৎসাহ আয় কিন্তু এই হামত বদ্ধ যুক্ত দে, কারণ আর কিন্তু মানে চুলত মধ্যে ট্যাং দি চাই দি চুলো নজলের
টিয়া পয়সা তাইলি কোনো সমস্যা নাই, মনে কর সেলিব্রিটি সেলিব্রিটি হইও মারা।
ও
তারপরে তোর তো মনে কর ঘরের মধ্যে বাজার সদাই টিয়া পয়সার কোনো অভাব হইতো না, খালি টিয়া হামান ফরত দে।
না। আর বউর আজি দেখি দে বদ্দা পুরো শাড়ি শাড়ি ফিসো দিয়ে ফাড়া ওরা ফাড়া আর বউ হদ্দে তুই কিন্ন করে।
বহুত ভালো ইয়ে বেড়া, বহুত ভালো ইয়ে মন্দির অফার দিয়ান আর বোর মন্দির তো বাড়ি গিয়ে বেড়া।
ও আয় তো বড় বউ ভাঙ্গা সারাও তো তোমাকে সৌদা বেড়া।
আচ্ছা শরমার হতা নহয় তোরা তো খাই আস নাই বড় ভাই অকল ছোট ছোট রে মানে ছোট মানুষের হতা হইতে দিলে পদ্মা ছাড়া
আচ্ছা এখন অপারেশন হতা হইতে
ওই ঘর কেন দেখো না
ওই লাজ্জ দে মিডি মিডি
ইয়েন মাঝে বেড়িতে হাতে বেড়ার তাই
হয়
এটা দেখাম করতাম আই
ওই অন্য কোনো দি অন্য কোনো দিকে লইস
গলিস
তো বদ্দা বেড়ি হন মোটা টোটা হইলে আবার
দহন নিচে তোরা মোটাইয়া নো বেটা তুই বেড়ি বেড়াটা খেলে যাবি, তোরা হয়তো চুরি করবি দে
না লানত সিবের দিলে আবার তুই ও আসল হতো তুই নয় না বুঝি ফেলল।
যা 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 যা।
আচ্ছা বদ্দা পাঁচ হাস পাঁচ হাস
কি কি তো ও ইসা আন্ডু ধরে সালাম করে দিতে কেন বিয়াদব বিয়াদব ইতে জীবন মানুষ তারিব না
সুরাইয়ে সুরাইয়ে চুরি করি মসজিদত ঘুম যায়।
তুই পারিব না আমার হয়তো বেড়িবে ডর মিকা তো হালা তেল তেলে বিকা এঙ্গুরি লড়ে সরে উড়িলি এটা নিয়ে বন্ধ হয়ে যাবে ফাল্লাতে।
আর তো সন্দেহ লারু। হ্যাঁ আর তো এরকম লাগে রুডো। আচ্ছা তো আর যারা যাবার কথা আছিল চলা গেটে যাই, আর মূল টার্গেট জিয়ে নিয়েন কথা বুঝছেন, ইতের কান্দে তো পকেট খরচ বুঝে না সব সব
ওই ওই ও
মরার মুতানি, মরার মুতানি আনারা টাইম ন ফালি এদুর রাতে মুতানি আনার সময় ফালি দে না। আল্লাহ,
ওটা নো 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 না
ও মা
সব।
এই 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 তুই হলে
আল্লাহ রে, ওমা, আর কোন সুরানো ঢুকে আর মোবাইলে বলে গিয়ে কই হত হস্ত করি মুড়ি চাল জমাই জমাই মোবাইলে বাকি নি। এখন আর জামাই লাগা হাতে কেন হইম? আল্লাহ রে, আর তো ব্যাগ সর্বনাশ হয়ে গিয়ে কই আল্লাহ।
ওগুলো বরাবর তুই জায়গা কেন চিহ্ন?
হইতে তোর নখন জায়গা কি মাল পাওয়া যায় বেড়া?
ও মার ইবে তো ইবে আর মনে তো হমত 1500 তুই বুড়া তো ইবে
বেড়া 1.5 লাখ হমত হমত সেকেন্ড হ্যান্ড বেচিলে 1.5 লাখ হবে, 2-2.5 লাখ টাকার মাল বেড়া।
ও বারুরা
আরা তো বেচতাম ন, আরা তো আর হামল লাগাই দে না।
তারা তো বেশ ভিডিও করি রে আবার তা ভিডিও করে আবার ইটার ফেরত দিবা ওই বুড়া।
মারে মা কেন ফরেস্ট গার্ড, কেন ফরেস্ট গার্ড এটা ভিডিও করে ফেরত দিবে, সোরা মাল ফেরত দিতে জানা বেটা মানছি, সোরা মাল ফেরত দিতে গেলে আর বেশি ধরা খাবে তো।
তুই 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 একবার লই ফেলাইতাম ভাই।
আই কি
আইসে ওরা এটা এত দামি দামি কম্পিউটার কত ডলে কিছু দিলাম, শুধু ক্যামেরা ওয়ালা দেখবি দেখবি।
কি আরে বেড়া নকা বুঝস, কম্পিউটার টম্পিউটার ইন হেভি জিনিস, হেভি জিনিস ইন লইতে গেলে তো বেজাল। আর কম্পিউটার এডিটিং ফেডিটিং ইন I হারি বেড়া, মোবাইলত করে ফেলতে ক্যামেরা বলতে বেশি জরুরি।
ও তাহলে চলো ওরা।
ও চল কি হয় বেড়া, চল চল চল।
কি ব্যাপার, দরজা কে খোলা, গেট কে খোলা, কেউ আসছে না ওরা? না, মায়ের দরজা তো খোলা। হ্যাঁ, হায় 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 হায়, হাত তো ক্যামেরা লুকিয়ে গই, হাত তো ক্যামেরা লুকিয়ে গই, ও হাত তো ক্যামেরা লুকিয়ে গই। হ্যাঁ হ্যাঁ, এখন কি জবাব দিও? হ্যাঁ হ্যাঁ, আই কিনলে চা হাইতাম গেলাম আবু, এখন হায় আর স্যার ওরা কি জবাব দিও? হ্যাঁ স্যার, মুসের স্যার এখন এখন জানিল তো আর সরি হাইরু আরো হাইলে দেয়ালত গলা দিব। কিন্তু আয় কি করিও, আয় কি করিও, আয় কে না নদরি, আয় একে থানার টেলিফোন করি, থানার টেলিফোন করি।
হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমি ওই মিউজিক প্লাজার ম্যানেজার সোনা মিয়া হইতে স্যার।
হ্যাঁ হ্যাঁ, তুই কি হই দে?
স্যার, আর অফিসত তো স্যার এখন একটা খুব দামি ক্যামেরা স্যার চুরি করে ঢুকিয়ে গই স্যার।
অফিস তো ক্যামেরা লাগিয়ে গুদি সত্য ন দেখো না
না স্যার, সত্য না দেখি স্যার, I একখানা অফিস বাঁধি রাখি স্যার, I একখানা বার একখানা সাত ধরো আইটেম গেছি স্যার।
ন
এইভাবে স্যার আর অফিসের মধ্যে সর ঢুকিয়ে স্যার আর বহুত দামি ক্যামেরা লগিয়ে গেছে স্যার।
আচ্ছা, তোমার অফিসের মধ্যে সিসিটিভি ক্যামেরা আছে না?
CCTV camera sir, CCTV camera আর অফিসত এবং অফিসত বাইরে মিলিয়ে সো আষ্টু সিসি ক্যামেরা সিসিটিভি ক্যামেরা আছে স্যার।
হ্যাঁ, সাবধান, তোমার আর কিছু নধরিবে। আই আইন পর্যন্ত কিছু নধরিবে।
না স্যার। জি স্যার, না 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 স্যার, এখন আমি ক্যাব দিতাম না স্যার।
আই এখন আয়।
হ্যাঁ স্যার, আইন স্যার। আসসালামু আলাইকুম স্যার। অবুক এখন আয় আর মালিকের কি জবাব দিই? আজ কিনলে চা খাইতাম গেলাম। হ্যাঁ এখন কেন বুঝছুম, আর কি করছুম? মালিকের টেলিফোন করছুম না, না মালিকের টেলিফোন নগরী।
তাহলে আরা এখন ওই আরা ওই পেজ হলে বলি আরা মোটামুটি নাটকের শুটিং শুরু করে দিই, বিসমিল্লাহ করে কি হোক।
আচ্ছা শুরু করি।
হ্যাঁ শুরু করে দিই। এখন আজ রাতে আর কিছু সিন করছম নি, খালি দিনের বেলা ফজর তুলিয়ে আরো কিছু সিন করছম।
তুই চিনতি নি হতেছে কি বেলা হয়তো বর্ডার করি।
আই ইউটিউবের মধ্যে টিউটোরিয়াল চাই দেই, টিউটোরিয়ালের মধ্যে এটা এটা দেখা যায় বহুত কিছু শিখিবার আছে ইউটিউব। কথা বুঝছস না?
স্যার ডিরেক্টর স্যার, আর না কেবে ফেরে সেই মিকে গিয়ে ফেললার না ইবে বা দেখতে দেখ না
হ্যাঁ হতা হম হ। আচ্ছা আচ্ছা জোনা মিয়া তুই ক্যামেরা পাওয়ার অন কর, পাওয়ার অন কর।
জুতা দিদি বাম ফাল্লা ক্যামেরাম্যান কেন
আচ্ছা পাওয়ার অন কর।
চলে তো না ক্যামেরা, আর জুতা দি মারিও মানে এ হন্দ আতা I তো ক্যামেরাম্যান, আর সম্মান নাই।
ইয়া স্যার, ক্যামেরা মেলে বিয়া দেবে না,
আচ্ছা এই
হ্যাঁ সালাম করো, সালাম করো।
ভিডিও নালে বেশি করিব।
ক্যামেরা সালাম করছেন তোরা সালাম করছেন
আচ্ছা ওই ওই ক্যামেরা সালাম টালাম করে দৃশ্য গান বুঝাই দি তোরা কেন।
লাহ
হ্যাঁ
স্যার স্যার সালাম করে দিছি।
হ্যাঁ হ্যালো হ্যালো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দৃশ্য গান বুঝাই দি, দৃশ্য হল দি তাহলে এই নাটকের মধ্যে দোস্ত আর দোস্ত ইদ্রিস খান হল দিকে, মানে ইদ্রিস এখন হল তো ইদ্রিস খান নাটক
কি আছে
ইদিচ্ছা খান
নায়ক, ঠিক আছে? তোমারা দুজন হইলাতে ওর নায়িকা প্রেমিকা,
আরা না না এলে ফলে হেমন জম না।
আরে কিন্তু অভিনয় অভিনয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? এখন ওর প্রেমিকা হইলাতে তোমারা দুজন, তোমার লগে আগে প্রেম আছিল, এখন নতুন করে এবার লগে ফেমর, ঠিক আছে?
ওরে আজ
এখন তুই আইরে দৌড়িবা ওরে, ঠিক আছে? একখানা টানা টানি নতাইলে কিন্তু বিউ নহবো, কথা বুঝছো না?
ডিরেক্টর সাহেব হাতটাই কি হবো
স্যার একটা হতা হচ্ছে এদিকে এছাড়া না ইবাল্লো মনে হয় না মানাইবো, আল্লো মানাইবো, আর সিঙ্গেল দাও না।
হ্যাঁ হ্যাঁ
ইতি বেশি বুঝে, বেশি বুঝে।
কথা বেশি নকই, ডাইরেক্টরের তো কোনো সময় কথা নকইবা, ঠিক আছে? ওটা ইয়া কর, আর রোল রোল হইলে মাত্র তুই
শুরু করে ফেরেন। হ্যাঁ হ্যাঁ আমার রুল হরে তাই ভাই, রুল এটা রুল আনি সব সাইনতে সিঙ্গার আনতে।
আয় তোরে রোল হইলে মাত্র তুই এবারে রোল করে না ফেলাস, রোল হইলে মাত্র তুই এবার ইয়া রেকর্ড দিবি, ঠিক আছে?
ও দাঁড়া তো আর তো নতুন
তারপর অ্যাকশন হলে অ্যাকশন মানে চলিব, খাম চলিব, ঠিক আছে?
আচ্ছা আরা কি হইয়াম আগদি।
ইন সি দম তো আর তো নতুন আছে দি
কি হস কি হবি? তুই ওর লগে আগে ভালোবাসা বাসা আসিল, এখন তুই ওর লগে ভালোবাসা দে, কথা বুঝছস না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ইবেরে ভাই
মানে আই বুঝি বুঝি সিটিং সিটিং
এবার সিটিং হঠাৎ করে আয় মাত্র দেখো, দেখি মাত্র ওর লগে গাপ করে ঠাস ঠাস এখানে
কাপ করে টাচ টাচ
ও অবাই ইয়ে হতা হলি যেন তুই।
টানাটানি চলা পারবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ আয় আমার তেড়া শুটিং করতে আই আরে অভিনয় করতে মার খাইতাম।
এই অভিনয়ের মায়ের, অভিনয়ের মায়ের
অভিনয়ের মাইরিন জোড়া মারতে নয়। স্যার ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো। এই ইকে নয়, ইকে তো তোর ক্যামেরাম্যানে বানাইতে না, তুই ইকে তো আর ফিসের তো বাইরে কেন, এই ক্যামেরার ফিসের তো ঢুকিবা।
ও
আ হন্দি পারে।
চলি
হ্যাঁ ঠিক আছে, তোরা এনে ফেমর সংলাপ দাও।
ওটা তুই কি হবি হলি পাল্লা?
আর হই দি তোমার আর প্রেমর সংলাপ দিতে, প্রেমর সংলাপ, রোমান্টিক সংলাপ দো।
ও আচ্ছা, ফেমর হতা হইতাম। আচ্ছা ঠিক আছে। এই শুনো, আর বাপে ফেম করছে, আর দাদাই ফেম করছে, আর দাদা দাদাই ফেম করছে, আর দাদা দাদার বাপে ফেম।
কাট কাট, এই কাট,
কি কি
আরে তুই
তুই আবার এটা গায়ে গিয়েছ গই, ক্যামেরাম্যান ইন থাক। হ্যাঁ কাট, না নয়, প্রেমের কথাই রকম আর দাদা প্রেম করছি আর বাবা প্রেম করছি এরকম নয়, সুন্দর করে হয় আমি তোমাকে ভালোবাসি, তোমাকে স্যার আমি বাঁচবো না, এক করে।
তুই কি নু হয়?
স্যার এবার কি নায়ক হইন না হয় ফেমো করি না জানে।
আচ্ছা তাহলে
রোল অ্যাকশন।
আমি
আরে
তোমাকে ভালোবাসি।
এ পেরে মাউট তো।
এই তুমি বাকে ভালোবাসো হইসকে বড়া, আমাকে ভালোবাসিস না দিয়া রে?
এন্ডিয়া তো
তোর লগে আর লগে ফেম আছিল, এই ফেম তুই বিয়ে আমার কথাবার্তা আছিল, তুই আরলে আর খেং খেং করছিস যদি এখন আই হই দি।
অমনটিয়া তুই এরা সহ্য না লাগাই দিলি ওরা।
কি এটা কাট,
এ বাদা ছুরি তো নোয়ানি বাড়ি ফেলাইছি তো ছুরি।
এই কাট নো, রেকর্ড থাক, রেকর্ড এবিসি বাস।
ও রেকর্ড কাট দিতাম।
ওই হই এটা একখানা হ্যাচিং করা পড়বে, হ্যাচিং মানে
কেন ক্যামেরাম্যান আল্লাহ জানে।
হ্যাঁ হ্যাঁ
টানাটানি করা পড়বে। এই ইয়া ন, এখানে টানাটানি করা পড়বে, নইলে বি হইতো না তো হইতে।
হ্যাঁ হ্যাঁ কি কি
ও স্যার
হ্যাঁ উগ্র
জানতাম।
কেন নায়ক আর কেন ক্যামেরাম্যান?
উগ্র টানাটানি করা কথা। তুমি হবে দা আমার, তুমি হবে দা আমার, আমার আমার একে ঘর তাইব, ঠিক আছে?
আরে একজন কেন করে ওটা দুজনের ভাই।
ওই ওই পারিব। Roll action.
আমার আমার আমার
ইবা আমার, এটা আমার, আমার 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 আমার
কি কি
Cut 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 cut.
আরে কি হইবে? আরে কি হইবে?
কি ব্যাপার স্যার, অনে ফেরেমের ভিতরে ঢুকে গেলাম কই?
আর ফেরে মানে ভিতর ঢুকে গিয়ে আরে কি হতে?
স্যার আপনার তো হনো কমন সেন্স নেই, আমরা শুটিং করে দে হত লাখ আর শুটিং বরবাদ করে দিছ।
শুটিং এ তো কি?
ও স্যার, আমরা চুরি করে ক্যামেরা আনছি যা স্যার।
কাট মানে চুপ।
স্যার
এই ইউন কি? ইউন কি
শুটিং এরই স্যার, শুটিং এরই স্যার, এই বাগদাদ মিউজিকের শুটিং স্যার, পেজের শুটিং স্যার।
কি শুটিং? Baghdad Music ফেজ শুটিং।
জি স্যার।
ই হত তুমি আরম্ভ
স্যার আমরা আজ থেকে সাথ করছি তো স্যার।
সিটেঙ্গে হ সিটেঙ্গে আজ তো সাত গুজু না
স্যার পুলিশের সাথে স্যার শুদ্ধ ভাষা হন পরে স্যার।
শুদ্ধ হম পরে না তুই গিয়া দেখা এই তোরার ফেজের কাগজপত্র দেখা।
ও স্যার ফিল্মের নাম দি ফালতু হামে মারামারি করন অনে।
আচ্ছা
এই
ইয়া জি জি স্যার,
আরে দেখাইতে হত আর টিকটক কাটি দেখো না।
ও
স্যার সবাই আজকে অ্যারেস্ট করেন, সবাই অ্যারেস্ট করেন।
টিকটক ন তো ইয়া স্যার।
ফেসবুক
স্যার এখানে বিষয় হচ্ছে তো স্যার, এগুলা তখন কাগজপত্র ন থাকে স্যার,
হ্যাঁ
কাগজপত্র না থাকে না
ন থাকে স্যার। আপনারা স্যার আমাদেরকে টিকটক, আমরা টিকটক সেলিব্রিটি, কি বলো?
হ্যাঁ হ্যাঁ
আপনারা যদি শোন আমরা টিকটক দেখাইতে পারি।
হ্যাঁ আমরা টিকটক দেখাতাম স্যার।
স্যার।
এই ইউন হত্তর এসছে নায়ক
স্যার
আচ্ছা ও মারে ও স্যার, আমারে নছিলেন তাই এখনো পর্যন্ত।
নায়িকা হতে আসছে।
ও স্যার ইদ্রিস খান স্যার।
আমি ইদির ইচ্ছা কেন তো।
তুই ইদ্রিস চাহান ন
স্যার নসিনন দে এটার কলটেল ভাইরাল তো।
কি কন্টেন্ট ভাইরাল?
না মানে স্যার বলতে চাচ্ছে যে কন্টেন্ট ভাইরাল স্যার, মানে মানে কন্টেন্ট ভাইরাল স্যার আর কি, বুঝছেন না স্যার?
আচ্ছা ইয়ে আজকের পরিচালক কোন?
স্যার আমি স্যার মিস্টার মন্টু স্যার।
তুই তুই মিস্টার মন্টু না স্যার?
জি স্যার।
ইক্কা আইও স্যার।
কেন স্যার আমি কি করছি তো স্যার?
স্যার তোমার স্যার ইবে কি স্যার?
স্যার এটা আমার মোবাইল স্যার, অপো।
ইবে তোমার মোবাইল না?
জি স্যার আমার স্যার।
ইবে তোমার মোবাইল না?
জি স্যার এটা আমার মোবাইল স্যার।
এই মোবাইলের ট্যাগ করি নে।
জি স্যার।
তোমার আর দড়ি পাল্লাই আর এই ফাতিও ফাতি দি।
কি বলতেছেন তো স্যার? আইএমই নম্বর দি?
আইএমই নম্বর দিলে এবং এই
চেক করছি এখানে।
আর স্যারের অপরাধ কি আছে?
অপরাধ কই তোমারে এই ক্যামেরা নাও।
বলেন স্যার।
স্যার
ক্যামেরা নাও, ক্যামেরা নাও।
স্যার স্যার।
তোমারা ইম বেকে চুরি করে নিও দে।
স্যার আমরা তো স্যার চুরি করছি স্যার, তার প্রমাণ কি স্যার?
প্রমাণ এই যে music Plus এর অফিসে তুমি এই ক্যামেরা আর মোবাইল চুরি করছো, ইয়ে প্রমাণ হল যে সিসিটিভি ফুটেজ এ তোর সাত বদন ইউন আর উড়ে গিয়ে বুঝছো না?
হ্যাঁ তাহলে স্যার আমাদের মতো স্যার আরো মানুষ তো থাকিতে পারে স্যার।
আরো মানুষ নাই, মোবাইল ক্যামেরা ইন হল music Plus এর, ইউন হল music Plus এর।
হ্যাঁ জি হ্যাঁ স্যার।
এটা রাখো
স্যার অনেক ভুল
এখানে আমার কিছু পার্সোনাল ফটো আসিল স্যার।
তোমার পার্সোনাল ফটো? এ বাপ্পি, হ্যাঁ এবার অ্যারেস্ট করো।
স্যার। আই ভদ্র আর অ্যারেস্ট গম তাই তো
স্যার উনি আছে।
এই ইদ্রিস খান, এবার অ্যারেস্ট করো।
স্যার স্যার আমি আপনাদের ফুয়ারে চলে গেল স্যার, আর এই দুই অবলা নায়িকা কেন করিব স্যার?
হ্যাঁ
তোমার এটার ব্যবস্থা করি।
এখানে স্যার আমার একটা প্রেমিকা আছে স্যার। হ্যাঁ
এই তোরা কি হাজ করো?
স্যার স্যার ও স্যার I হইতে আরাম হইতে স্যার, I কিছু না জানি স্যার, আরাম
কিছু না জানো, ঠিক আছে। এখন কি হাজ করতে হ?
স্যার আগে আমরা গার্মেন্টসে চাকরি করতাম।
তোর আগে গার্মেন্টস সরি করতে রে?
জি স্যার।
ও স্যার ইতারা বলে আর বলে সেলিব্রিটি বানা দিব হয়ে স্যার, বুঝছেন না?
তুই ইতরার পরে কেন জুটি তোমার? হ্যাঁ
তারা ওর গার্মেন্টসের মধ্যে বেশি কষ্ট পায় স্যার, ভাত খাইতে না পারি বেশি, মানে এপ্রিল হয়ে যায় কি ফুয়াই যায় কি অভাব আছে, এই যে পা হইতে তোরে নায়িকা হইতে বলে হতা।
বেশি এখন তো তোরা নাই কেন বানাই তু?
ও স্যার, ও স্যার আমাকে বলছিল যে স্যার আমার নাকি শাকিব খান লগে অভিনয় করার দেবে, সিনেমা করতে পারবো অপু বিশ্বাসের সাথে।
এ সাকিব খানের পরে অভিনয় করাইব তোমার আর হতামন। ইত রইল দিয়ে আন্তর্জাতিক অপরাধ চক্রের সদস্য, বুঝছো না?
কি স্যার?
ইতরা তোমার আরে লই যাই নে বাইরে বেঁচে দিত, বুঝছো না?
জি জি ও স্যার
তোরা যে হাম গুজু এ হাম আন্ন গুজু, তোরা সোজা যাই না তোরা বাড়ি যাবে গই, এবং তোরা যাই না ঠিকঠাক মতো তোরা আগে শহর যাবে গই, ঠিক আছে না?
না স্যার। জি স্যার। ও স্যার। ও স্যার বাসায়ন স্যার।
য এই এই চল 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 তোরা চল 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 চল।
ওরে ওরে আল্লাহ এ বড় বাসা বাসাইয়ে এ হারাম জাদালের ফাঁদত পড়লে জীবন তো বোতল সারা হয়ে যেত।
আর জীবন বোতল সারাটা তারা তারাও যেতে কইতে।
চল আল্লাহ বাসাইয়ে। ওয়া বইনল, যারা এই মিডিয়ারে বহুত কিছু মনে করেন, যারা তো নাটক সম্পর্কে মিউজিক ভিডিও সম্পর্কে হন ধারণা নাই, তারা কিন্তু সাবধান, কেননা এই মিডিয়াত বালা মানুষ যেলে আছে, খারাপ মানুষও এলে আছে।